হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Pakiza রান্নাঘরে। আজকে নিয়ে এসেছি সন্ধ্যার একটি রেসিপি। শীতকালে সন্ধ্যার সময় যে যে কোনো নাস্তা খেতে খুব ভালো লাগে। শীতের আবহাওয়ার মধ্যে লেপের মধ্যে থেকে বা কম্বলের মধ্যে থেকে যে কোনো নাস্তা খেতে আরও বেশি সুস্বাদু লাগে। তো তার মধ্যে থেকে আমি আপনাদের কাছে আজকে নিয়ে এসেছি ধনে পাতার চপ রেসিপি। তো এই চপটা তৈরি করার জন্য আমি এখানে পরিমাণ মতো বেসন নিয়েছি। আপনারা যে কোনো পরিমাণে নিতে পারবেন। যদি বেশি বানাতে চান তাহলে বেশি পরিমাণে নেবেন, আর যদি কম বানাতে চান তাহলে কম পরিমাণে নেবেন। এখানে আমি বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ কালো জিরা, স্বাদ মতো গুঁড়ামরিচ, এর সঙ্গে আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো হলুদ এবং লবণ। আমার সবগুলো উপাদান এখানে মিক্স করা হয়ে গেছে। অবশ্য এখানে মনে করে হাফ চা চামচ জিরা দিয়ে দিবেন। আমি সবগুলো উপাদান প্রথমে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি কিছু সময় নিয়ে এটা মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব ঠান্ডা পানি, যেটা নর্মাল টেম্পারেচার পানি, এটা আমি ব্যবহার করেছি। এখানে কোনো গরম পানি ব্যবহার করার কোনো দরকার নেই। এর মধ্যে এখন একটু একটু করে পানি মেশাবো এবং ভালো করে মিক্স করব। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি খুব অল্প পরিমাণে পানি মিশাচ্ছি এবং মেখে নিচ্ছি। যদি একেবারে বেশি পরিমাণে পানি দিয়ে দেন তাহলে কিন্তু এখানে ডোটা যেভাবে তৈরি করতে চাচ্ছেন সেটা হবে না, হয়তোবা খুব বেশি নরম হয়ে যেতে পারে। এজন্য অল্প করে পানি মেশাতে হবে। আমি অনবরত এটা মেখে নিচ্ছি। ধনে পাতার চপ সব মানুষই পছন্দ করে। এটা একটি সুস্বাদু খাবার। শীতের সময় এই সুস্বাদু খাবারটি খেতে আরও বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমার ডোটি একটু শক্ত হয়েছিল। এর মধ্যে আমি আরও কিছু পরিমাণ পানি অ্যাড করে দিলাম। যতক্ষণ পর্যন্ত পারফেক্ট do তৈরি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সামান্য সামান্য করে পানি মেশাতে হবে এর মধ্যে। আমি এখানে পাঁচ থেকে ছয়বারে পানি মিশিয়ে পারফেক্ট do তৈরি করেছি। আপনারা দেখতেই পারবেন যে কিভাবে আমি এই ডোটা তৈরি করেছি। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না, এভাবেই ডোটি তৈরি করতে হবে।
আমার ডো তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটার ঘনত্ব কীরকম। আমি এখন এই ডোয়ের মধ্যে অল্প পরিমাণে ধনে পাতা নিব এবং সেটা ভিতরে দিয়ে আমি ভেজে নিব। এখানে আমি ফ্রেশ ধনিয়া পাতা কেটে নিয়েছি। মনে রাখবেন, এখানে ধনিয়া পাতা এমনভাবে কেটে নেবেন শুধু যে শিকড়টা আছে ওটা বাদ দিবেন, কারণ বেশি পরিমাণে যদি বাদ দিয়ে নেন তাহলে পাতাগুলো সবগুলো ছিটিয়ে যাবে, তাহলে আর চপ তৈরি করতে অনেক কষ্ট হবে। আমি চার থেকে পাঁচটি ডাল নিয়েছি এখানে ধনিয়া পাতার। তারপর সেই ডোয়ের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে হালকা গরম করে নেওয়া তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেল একেবারে বেশি হিট করে নেওয়া যাবে না, কারণ দেওয়ার সঙ্গে সঙ্গেই চপটি পুড়ে যেতে পারে। চুলার হিট এমন পরিমাণে এখানে দিবেন যে খুব বেশিও না আবার কমও না, কারণ বেশি পরিমাণে যদি হিট থাকে তাহলে অল্প সময়ে চপ তৈরি হয়ে যাবে এবং ভিতরে কাঁচা থেকেই যাবে। আমি দেখতেই পাচ্ছেন এখানে এক এক করে তিনটি চপ দিয়ে দিলাম। কিছু সময় অপেক্ষার পর আমি চপগুলো উল্টিয়ে দিচ্ছি। সাবধানে কাজটি করতে হবে, কারণ তেলের মধ্যে চপ ভাজা হচ্ছে। তেলের পরিমাণটা কিন্তু আমি একটু বেশি দিয়েছি, তা না হলে এটা মুচমুচে হবে না। আমি আট থেকে দশ মিনিট সময় নিয়ে চপগুলো তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কীরকম কালার এসেছে, একেবারে গোল্ডেন কালার এসেছে। দেখতে খুব সুস্বাদু হয়েছে এবং খেতেও খুব লোভনীয় হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি চপটি কিভাবে তৈরি করে নিলাম। খুব সহজ উপায়ে আমি আপনাদের কাছে এটি উপস্থাপন করেছি। যদি আপনারা রান্না নাও পেরে থাকেন তবুও আমার এই ভিডিওটি দেখলে খুব সহজ উপায়ে মুচমুচে ধনিয়ার চপ তৈরি করতে পারবেন। আমি শেষবারের মতো আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতেই পেলেন যে আমি কিভাবে এই সুন্দর কালারের ধনিয়ার চপ তৈরি করলাম। তো আমার বাকি যেগুলো চপ আছে আমি একইভাবে এগুলো তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আমি আপনাদের কাছে নতুন একটি রেসিপি না, খুব পরিচিত একটি রেসিপি করে দেখালাম। তারপরেও যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক শেয়ার করবেন। আর যত বেশি শেয়ার করবেন তত বেশি আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে যাবে। আপনারা যদি আমাকে সত্যিই ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও শেয়ার করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।